Welcome back to my channel Philosophical Analysis. বৈশেষিক দর্শনের প্রতিষ্ঠাতা কে? উত্তর হবে মহর্ষি কণাদ। বৈশেষিক দর্শনের আকর গ্রন্থ কোনটি? বৈশেষিক দর্শনের আকর গ্রন্থ হল বৈশেষিক সূত্র। বৈশেষিক দর্শনে কয়টি প্রমাণ স্বীকার করা হয়েছে ও কী কী? বৈশেষিকগণ দুটি প্রমাণ স্বীকার করেছেন, প্রত্যক্ষ ও অনুমান। শব্দ ও উপমানকে তারা অনুমানের দ্বারাই প্রকাশ করেছেন। বৈশেষিকগণ কয়টি পদার্থের উল্লেখ করেছেন? বৈশেষিকগণ ষাটটি পদার্থের উল্লেখ করেছেন। এগুলি হল দ্রব্য, গুণ, কর্ম, সামান্য, বিশেষ, সমবায় ও অভাব। বৈশেষিক মতে দ্রব্য কয়টি? বৈশেষিক মতে দ্রব্য নয়টি: ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বোম, কাল, দিক, আত্মা ও মন। ভূতদ্রব্য। ক্ষিতি, অপ, তেজ, মরুদ ও বম এগুলি ভূতদ্রব্য। মূর্তদ্রব্য। ক্ষিতি, অপ, তেজ, মরুদ ও মন এগুলো মূর্তদ্রব্য। কাল, দিক ও আত্মা ভূতদ্রব্যও নয়, আবার মূর্তদ্রব্যও নয়। বৈশেষিক দর্শনে কয়টি গুণের উল্লেখ আছে? মহর্ষি কণাদ তার বৈশেষিক সূত্রে সতেরোটি গুণের উল্লেখ করেছেন। এগুলি হল রূপ, রস, গন্ধ, স্পর্শ, সংখ্যা, পরিমাণ, পৃথকত্ব, সংযোগ, বিভাগ, পরত্ব, অপরত্ব, বুদ্ধি, সুখ, দুঃখ, ইচ্ছা, দেশ ও প্রযত্ন। এবং সূত্রকারের অভিপ্রেত গুণগুলি হল গুরুত্ব, দ্রব্যত্ব, স্নেহ, সংস্কার, ধর্ম, অধর্ম ও শব্দ। বৈশেষিক মতে কর্ম কয় প্রকার ও কী কী? বৈশেষিক মতে কর্ম পাঁচ প্রকার: উৎক্ষেপণ, অবক্ষেপণ, আকুঞ্চন, প্রসারণ ও গমন।